ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, অভিযোগ ফখরুলের। জানাবো কোটা বাতিলের দাবি সমর্থন করলেন তারেক রহমান। আরও জানাবো ডক্টর ইউনূসকে নিয়ে ফের যা বলল যুক্তরাষ্ট্র। এদিকে কোটা নিয়ে রায়ের পর যে সিদ্ধান্ত জানালেন আন্দোলনকারীরা। এবং সর্বশেষ জানাবো রাজপথে আন্দোলন করে কোটা বাতিল করা যাবে না বললেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, অভিযোগ ফখরুলের। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তিস্তার পানি আমরা পাই না, ফারাক্কার পানি আমরা পাই না, 154 নদীর পানি আমাদের দেওয়া হচ্ছে না, অথচ তাদের কাছে স্থায়ীভাবে এখানে রেল লাইনের যোগাযোগ, কানেক্টিভিটি ও অন্যান্য বিষয় দিয়ে দেওয়া হচ্ছে। এই সরকারের সম্পূর্ণ ব্যর্থতা বলে মনে করেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা একনায়কতন্ত্র ও কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে চায়। আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে দাবি করে মির্জা ফখরুল বলেন, এই গণতন্ত্র ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, তারা দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে, এমন কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাকি নেই যেগুলো তারা ধ্বংস করেনি। এই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ ততই আরো দ্রুত রসাতলে যাবে বলে মন্তব্য করেন তিনি। দলের নেতাকর্মীদের ইস্পাত দৃঢ় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে পরাজিত করতে হবে। দেশনেত্রীর মুক্তি, এই দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, এই সবকিছুর মূলে একটা আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যদি সরাতে পারি তাহলে সব ফিরিয়ে আনতে পারব। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের মানুষ প্রতিবাদে বিশ্বাসী, পরাধীনতায় নয়। দলের চলমান আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। কোটা বাতিলের দাবি সমর্থন করলেন তারেক রহমান। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালে হাইকোর্টের সিদ্ধান্তের প্রতিবাদে শাহবাগ অবরোধ করে ফের বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে 2018 সালে পরিপত্র পুনর্বহালের দাবি জানিয়েছেন। শিক্ষার্থীদের এই কোটা বাতিলের দাবি ন্যায্য এবং যৌক্তিক বলে সমর্থন করলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোটা বাতিলের দাবির সমর্থনে সম্প্রতি এক ভিডিও বার্তায় তিনি বলেন, কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। সুতরাং চাকরি কোঠার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের বিষয়টিও রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল।
এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে। এটি স্পষ্ট শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। হাসিনা একজন প্রতারক বলে বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। বাংলাদেশের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সিদ্ধান্তে অবিচল থাকি, অচিরেই একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে। দেশের তরুণ ও যুবকদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভিডিও বার্তা। দেশের প্রিয় তরুণ যুবক ভাই ও বোনেরা, আপনাদের অনেকেরই মনে আছে 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল। এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে। আজ এটি স্পষ্ট যে এটি ছিল শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। হাসিনা একজন প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মনে করি চাকরি কোটার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায় নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের বিষয়টিও রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সিদ্ধান্তে অবিচল থাকি, অচিরে একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার গঠিত হবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূসকে নিয়ে ফের যা বলল যুক্তরাষ্ট্র। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারিক কর্মকাণ্ডের বিষয়টি আবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলেছে, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্র বলছে, আমরা বুঝতে পারি অনেক দেশে চীনের সঙ্গে সম্পর্ক রাখছে, আমরাও চীনের সঙ্গে জড়িত। এছাড়া ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর ও পুতিনের সঙ্গে বৈঠক নিয়েও প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। এদিকে ব্রিফিংয়ে এক সাংবাদিক ডক্টর ইউনূসের বিচার ও শেখ হাসিনা চীন সফর নিয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশে আমেরিকানদের অলাভজনক platform committee for democratic Bangladesh doctor Mohammad ইউনূসকে ঘিরে আইনি সমস্যা নিয়ে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতকে একটি চিঠি লিখেছে। চিঠিতে এ বিষয়ে মার্কিন সরকারের কোনো ধরনের পদক্ষেপ না থাকার সমালোচনা করা হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ডক্টর ইউনূসের অত্যন্ত শক্তিশালী আমেরিকান লবিং দ্বারা অভিভূত হয়েছেন। ডক্টর ইউনূস তার নিজের ট্যাক্সও দিচ্ছে না বলে বাংলাদেশের আদালত প্রমাণ পেয়েছে। কমিটির উত্থাপিত উদ্বেগের বিষয়ে মার্কিন সরকারের সম্ভাব্য প্রতিক্রিয়া কি হবে? একই সঙ্গে ওই সাংবাদিক আরেকটি প্রশ্ন করেন। তিনি বলেন, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমি জানি সবাই মোদির সফর নিয়ে কথা বলছে এবং ভারতীয় প্রধানমন্ত্রী মোদির রাশিয়া সফর এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময় চীন সফর সম্পর্কে মার্কিন দৃষ্টিভঙ্গি কি সেই সম্পর্কে জানতে চাই। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ডক্টর ইউনূসকে হয়রানি এবং হুমকি প্রদর্শনের জন্য শ্রম আইনের অপব্যবহার হতে পারে এমন শঙ্কায় আমরা এর আগেও আমাদের উদ্বেগ প্রকাশ করেছি। তিনি আরও বলেন, আমরা আরও উদ্বিগ্ন শ্রম এবং দুর্নীতি বিরোধী আইনের এই ধরনের অপব্যবহার আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং সরাসরি বিদেশি বিনিয়োগে বাধা আসতে পারে।
দ্বিতীয় প্রশ্নের উত্তরে মিলার বলেন, আমি ইতিমধ্যে মোদির রাশিয়া সফরের বিষয়ে কথা বলেছি। আমি যা বলেছি তাতে এখন নতুন করে আর যোগ করার কিছু নেই। এবং চীন সফরের বিষয়ে বলবো, দেখুন, আমরা বুঝতে পারি অনেক দেশই চীনের সঙ্গে জড়িত, আমরাও চীনের সঙ্গে জড়িত। পররাষ্ট্রমন্ত্রী নিজেই দুবার চীন সফর করেছেন, তাই এ বিষয়ে আমার আর কোনো কিছু বলার নেই। এদিকে পৃথক এক প্রশ্নে আরেক সাংবাদিক সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে নিয়ে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য সম্পর্কে জানতে চান। তিনি বলেন, সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন, নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নন এবং তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন তাকে অধ্যাপক ইউনূসের বিষয়ে ফোন করেছিলেন এবং অনেক মার্কিন কর্মকর্তা ইউনূসের পক্ষে লবিং করেছিলেন এবং তাকে হুমকি দিয়েছিলেন। তিনি আরও দাবি করেন, পদ্মা সেতু নির্মাণে যুক্তরাষ্ট্র ব্যাংকের বা বিশ্ব ব্যাংকের তহবিল বাতিল করতে তদবির করেছে। ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যেমনটা বলেছেন, তিনি ইউনূস ইস্যুতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক বন্ধ করে দিয়েছেন। যদিও যুক্তরাষ্ট্রের নেতাদের সঙ্গে এখনও বৈঠকে বসার সুযোগ খুঁজছেন তিনি। প্রধানমন্ত্রী এসব দাবির সত্যতা সম্পর্কে স্টেট ডিপার্টমেন্ট কি তার অবস্থান স্পষ্ট করবে? জবাবে মিলার বলেন, আমি মনে করি এটা নিয়ে আমার বলার মতো কিছু নেই। আমি যেটা বলতে চাইছি, 12 বছর আগের ঘটনা এটি। 12 বছর আগে হিলারি ক্লিন্টন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এছাড়া নরেন্দ্র মোদী ভারত সফর নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা এবং দেশটির সার্বভৌমত্বকে সমুন্নত রাখার উপর ভিত্তি করে জাতিসংঘের সনদের নীতির ভিত্তিতেই ইউক্রেন স্থায়ী ও ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আমরা ভারতকে অনুরোধ করছি। কোটা নিয়ে রায়ের পর যে সিদ্ধান্ত জানালেন আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমরা কোনো ঝুলন্ত সিদ্ধান্ত মানতেছি না। তিনি বলেন, আমাদের এক দফা দাবি সংসদে আইন পাশ করে সরকারি চাকরির সব গ্রেডে শুধু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করতে হবে। এই দাবি নির্বাহী বিভাগ থেকে যতক্ষণ না পূরণ হবে আমরা রাজপথে থাকব। এর আগে দুপুর 12টার দিকে সরকারি চাকরিতে কোটা বহাল রেখে হাইকোর্টের দেওয়ার রায় এক মাসের জন্য স্থিতাবস্থা করেন আপিল বিভাগ। আদালতের রায়ের আগে সকাল 10টা থেকে আন্দোলনকারীরা বলেন, আদালতে যে রায় দিক আমরা স্বাগত জানাই। এই রায় কোনো অস্থায়ী বা স্থায়ী সমাধান না। যতক্ষণ পর্যন্ত না স্থায়ী সমাধান হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। একবার বাতিল, আবার পুনর্বহাল, আবার বাতিল, এই খেলা আমরা চাই না। এভাবে কানাকে বারবার হাইকোর্ট দেখানো যাবে না। স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত সবাইকে রাজপথে থাকতে হবে। এদিকে সরকারি চাকরির কোটা বাতিলের এক দফা দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর শাহবাগ, বাংলা মোটর, চাংখারপুল, পল্টন ও গুলিস্তান zero point, science laboratory মোড়, ঢাকা আরিচা মহাসড়ক সহ দেশের গুরুত্বপূর্ণ সড়ক ও রাজধানীর প্রবেশ পথ অবরোধ করেছেন শিক্ষার্থীরা।
রাজপথে আন্দোলন করে কোটা বাতিল করা যাবে না বললেন আইনমন্ত্রী। কোটা বিরোধী আন্দোলন নিয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ঘটনা ঘটেছে আদালতের, রাজপথে আন্দোলন করে এটা নিরসন হবে না। এভাবে আন্দোলন করলে এক পর্যায়ে হয়তো আদালত অবমাননাও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কোটা সমস্যা নিরসনের সঠিক জায়গা হচ্ছে আদালত সচিবালয়। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। আইনমন্ত্রী বলেন, আমি গতকালও বলেছি, তারা যদি মামলার পক্ষভুক্ত হয়ে আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করেন তাহলে আপিল বিভাগ সব পক্ষের কথা শুনবেন ও ন্যায় বিচার করবেন। এটাই আমাদের আশা ও আমার মনে হয় সেটাই হবে। আনিসুল হক বলেন, আমি যতদূর জেনেছি হাইকোর্ট বিভাগে এই মামলা চলাকালীন কোটা বিরোধীরা তাদের বক্তব্য আদালতের কাছে পেশ করার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেনি, তাদের বক্তব্য সেখানে দেননি। তারপর মামলার রায় হয়ে গেছে, মামলাটা এখন আপিল বিভাগে। গতকাল পর্যন্ত তাদের পক্ষে বক্তব্য উপস্থাপন করার জন্য তাদের নিয়োগ করা কোনো আইনজীবী ছিলেন না। তিনি বলেন, আমি এখন শুনলাম যে তারা আপিল বিভাগের মামলায় পক্ষভুক্ত হওয়ার জন্য দরখাস্ত করেছেন। আমি যতটা শুনেছি আগামীকাল বোধহয় তার শুনানি হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।